sanmasik sanmasik mullayon দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণী। এখানে চুড়ান্ত সাজেশন দুইয়ে বলা আছে, মহান বিজয় দিবস উপলক্ষে তোমার তোমাদের দলে একটি তোমাদের বিদ্যালয় কিভাবে সজ্জিত করবে তা লিখো এবং তোমরা সহপাঠীরা কয়েক দলে বিভক্ত হয়ে নিজ নিজ কাজ সম্পূর্ণ করো। তো এখানে এটা বোঝালো মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের একটি দল গঠন করতে হবে এবং সেই দলে কি আমরা আমাদের কাজ হবে যে আমাদের বিদ্যালয় সজ্জিত করব কিভাবে সেটা লিখব এবং সহপাঠীরা দল দলে বিভক্ত হয়ে তাদের নিজ নিজ কাজ সম্পূর্ণ করব। তো উত্তরে আসি। উত্তর, মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের আলোচনা। প্রথমে আমরা যে আলোচনা করব সেটা কি কি ছিল সেটা দেখি। আমাদেরকে প্রথমেই শিক্ষকদের কাছে থেকে অনুমতি নিতে হবে। অনুমতির পর সম্পূর্ণ স্কুল সজ্জিত করার প্রস্তুতি নিতে হবে। আবার অতিথি আপ্যায়নের জন্য তাদের নিমন্ত্রণ নিমন্ত্রণ করতে হবে। অনুষ্ঠান পরিপূর্ণতা পাওয়ার জন্য পরিবেশনায় কিছু সাময়িক নিরাপত্তা কমিটি গঠন করতে হবে। এখানে যে আমরা চারটি বিষয় আলোচনা করলাম, এই চারটি বিষয় আলোচনার ফলে আমরা কি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, অর্থাৎ আমাদের দল বিভক্ত করতে হয়েছে। সেটা এখানে বলা আছে। উপরোক্ত কাজগুলো করার জন্য আমরা বন্ধুরা কয়েকটি দলে ভাগ হয়েছি। হ্যাঁ, আমাদের দলগুলো ও তার কাজ, আমাদের দলগুলো কি সেগুলো এখন দেখব। ক দল, সরি ক রহিমের দল, যেটা হচ্ছে আয়োজক দল। করিমের দল, সেটা হচ্ছে কি সাজসজ্জা ও নিরাপত্তা দল। রাকিবের দল পরিবেশনা দল। অর্থাৎ আমরা এভাবে নানা ধরনের দল ভাগ করে দেখাইতে পারি। তো আমি তিনটা এখানে দেখানো হয়েছে। এর মধ্যে আমার দল ছিল রহিমের দল, অর্থাৎ এখানে প্রশ্নে বলা ছিল আমি মানে কোন কাজে অংশগ্রহণ করব সেটার কথা। তো সেজন্য আমি বলা বললাম যে এর মধ্যে আমার দল ছিল রহিমের দল, অর্থাৎ আয়োজক দল। যেহেতু আমাদের রহিমের দল ছিল আয়োজক দল, তাই সেখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। আমার দলের কাজগুলো হবে, আমার দলের কাজগুলো কি ছিল? অনুষ্ঠানের নামকরণ, অতিথিবৃন্দের তালিকা এবং তাদের আমন্ত্রণ করা, অনুষ্ঠান সূচি নির্ধারণ করা, অনুষ্ঠান সম্পূর্ণ করতে প্রয়োজনীয় সরঞ্জামের ব্যবস্থা করা। এগুলো ছিল আমাদের আয়োজক দলের কাজ। তো এখন এই আয়োজক দলের ভিতর আমার কোনটা কাজ পড়ছে সেটা নিয়ে আলোচনা করতে হবে। এর মধ্যে আমার কাজের অংশ হলো অনুষ্ঠান সূচি নির্ধারণ করা, অর্থাৎ আমার আমার দায়িত্বে যে কাজটা পড়েছিল আমাদের দলে সেটা হয়েছিল অনুষ্ঠান সূচি নির্ধারণ করা। নিচে তা দেখানো হলো।
অর্থাৎ সকাল আটটা থেকে দুপুর, এখানে দুপুর যতটা সময় আপনাদের প্রয়োজন হবে ততটা সময় এখানে লিখে দেবে, যার জন্য এখানে লেখানো হয়নি। দুপুর ধরে নিলাম বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত। তারপর আসি আমাদের সময়সূচিটা। পবিত্র কোরআন তেলাওয়াত সকাল আটটা, গীতা পাঠ সকাল আটটা দশ, পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত সকাল আটটা বিশ, অতিথিবৃন্দের আসন গ্রহণ আটটা চল্লিশ, ক্রীড়া ক্রীড়া উদ্বোধন ঘোষণা সকাল আটটা পঞ্চাশ, মশাল দৌড় সকাল নয়টা, স্কাউটের কুচকাওয়াজ সকাল নয়টা দশ, অন্যান্য খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল নয়টা তিরিশ। অর্থাৎ এখানে অন্যান্য খেলা পাশাপাশি চলবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও পাশাপাশি চলবে নয়টা তিরিশ থেকে। পুরস্কার বিতরণ ও বক্তব্য তারপর হবে সেটা দুপুর বারোটায়। অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা দুপুর একটা পনেরো। এখানে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করতে মিলতে দুইটা বেজে যেতে পারে, তো আমরা এখানে শুধু একটা ডেমো দেখাইছি। তো অনুষ্ঠানের ঘোষণা এখানে দুপুর একটা পনেরো দেওয়া আছে, তো আমরা এই জায়গায় সকাল আটটা থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত এভাবে এখানে লিখতে পারি, ঠিক আছে। তো এই ছিল চুড়ান্ত সাজেশন।